নমস্কার বন্ধুরা, আমি প্রণব। আপনারা দেখছেন আপনাদের সবচেয়ে প্রিয় Bangla channel model nursery Balichak channel, যে চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনাকে কিছু না কিছু শেখাতে, কিছু না কিছু শিখতে অবশ্যই সাহায্য করবে। তো আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে এনেছি সেই ভিডিওটি হচ্ছে একটি ফল গাছের ভিডিও। দেখবেন লিচু আমাদের খুব পছন্দের ফল, তাই তো আপনারও ভালো। তো অনেক সময় দেখবেন বাড়িতে লিচু গাছ কিনে এনে লাগিয়েছেন, লিচু টক, পাশের বাড়িতে লিচু হচ্ছে চিনির মতো মিষ্টি। একটা কাজ করুন, আপনি পাশের বাড়িতে ওই লিচু গাছে কলম বেঁধে দিন, একটা চারা তৈরি হয়ে যাবে, আর আপনি বাড়িতে এনে লাগিয়ে নিন, মিটে গেল সমস্যা, তাই না? তো কিভাবে চারা করবেন, আদৌ কি চারা সম্ভব হবে তৈরি করা, কোন সময় চারা করবেন? দেখুন, এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো আপনার সাকসেস পার্সেন্টেজটাকে একশো ভাগ বাড়িয়ে দেবে। আর এই সমস্ত গাইডগুলো আপনি পাবেন এই একটি channel model nursery Balichak channel. তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুবান্ধবদের চ্যানেলটি শেয়ার করুন। ওকে, শুরু করি আজকের। দেখুন, একটি মজফ্ফরপুর লিচুর গাছ, যে লিচুটি চিনির মতো মিষ্টি, মিষ্টতার গ্যারেন্টিতে আমি হান্ড্রেড পারসেন্ট স্ট্যাম্প মারলাম, চোখ বন্ধ করে লাগাতে পারেন। হ্যাঁ, ফলনে একটু সময় লাগে, এক বছরে ফল হয় না, দু বছরে ফল হয় না, তিন বছরে ফল হয় না, চার বছর সময় অবশ্যই লাগে। তো বছর সারেক সময় দিন না, একটি ভালো গাছ তৈরি করে নিন। কিভাবে করবেন দেখুন, লিচু গাছে আমি গুটি কলম বেঁধেছি, একটু ভালো করে দেখুন তো, শেকড় হয়েছে। কতদিন সময় লেগেছে? মাত্র কুড়ি দিন। কোন সময় বেঁধেছি? বেঁধেছি বর্ষায়। তাহলে যদি বলি জুলাইয়ের ঠিক ধরুন পনেরোর পর আগস্টের ফার্স্ট উইক, এর মধ্যে আপনিও বেঁধে ফেলুন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। প্রত্যেকটা জায়গায় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব ভালো করে দেখুন। আমি এখনও কেটে বের করিনি, তার কারণ শিকড় আরও বড় হোক, তারপর আমি একে প্যাকেট করব। দেখতে পাচ্ছেন শিকড়ে ভরে গেছে। দেখুন, আরও দেখুন, খুব ভালো করে দেখুন। এগুলো যত দেখবেন তত আপনার মনের প্রশ্নগুলো আস্তে আস্তে করে উত্তর খুঁজে পাবে। এই দেখুন, এখানে শেকড় শুরু, এই দেখুন শেকড়, আরও দেখাচ্ছি দেখুন, এই দেখুন মাদা আছে। দেখুন এখানে গুটির মধ্যে আপনি হয়তো শেকড় দেখতে পাচ্ছেন না, আমি দুঃখিত, কিন্তু সবচেয়ে ভালো দেখাচ্ছি। দেখুন গুটির ওপর পোর্শন দেখুন, আমি একটু ছিঁড়ে, এই দেখুন, এদিকে দেখুন, ক্যামেরাম্যানকে বলবো খুব ভালো করে দেখাতে। এই জায়গাটা আমি একটু ছিঁড়ে দিচ্ছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। দেখুন, দেখতে পাচ্ছেন শেকড়ে ভর্তি, দেখুন একটু ভেঙে গেল শেকড়টা। এইভাবে শেকড় আসবে প্রত্যেকটা জায়গা। কাজটি সঠিকভাবে করুন, সঠিক সময় করুন। এবার দেখিয়ে দিই, এইভাবে শিকড় আনবেন, কলম বাঁধবেন কি করে। প্রথম কাজ যেটি আপনাকে করতে হবে, একটি ডাল নির্বাচন করুন। একদম নতুন ডাল নির্বাচন করবেন না, এরকম ডাল নির্বাচন করুন একটা মাঝারি বয়সের ডাল, যাতে করে শেকড় খুব সহজে আসবে। এবারে এই মাঝারি বয়সের ডালটি আপনি নেবেন। ধরুন এই একটি ডাল, এই একটি ডাল দেখুন, মাঝারি বয়সের ডাল। এবারে দেখুন এই ডালটিকে আমি গুটি কলমটি বাঁধবো কীভাবে, যেটি আপনার সাকসেস হান্ড্রেড পারসেন্ট এনে দেবে। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো জায়গা, দেখুন খুব ভালো করে দেখুন কতগুলো জায়গা, দেখুন ডাল বেরিয়ে আছে। আপনি এক কাজ করুন, এই ডালগুলোকে ভেঙে দিন, এরকম করে ভেঙে দিন। দেখুন খুব মন দিয়ে দেখুন, কোনো রকম স্কিপ করবেন না। আর যদি মন দিয়ে ভিডিও দেখেন তাহলে আশা করবো পরবর্তী সময় কোনো প্রশ্ন থাকবে না। দেখতেই পাচ্ছেন আমি এতটা জায়গায় ডালগুলোকে ভেঙে দিয়েছি, পাতাগুলোকে ভেঙে দিয়েছি। আমি ক্যামেরাম্যানকে বলছি একটু ডালটা হেল্প করতে, ধরে রাখো যাতে আমার ভিউয়ার্সদের বুঝতে সুবিধা হয়। এরপর একটা ব্লেড নেবেন, নতুন ব্লেড নিয়ে এইভাবে ডালের গায়ে রাউন্ড করে ঘুরিয়ে নিন ব্লেডটি। অর্থাৎ এইভাবে ঘোরানোর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে যে লিচু গাছের যে ডালটির ভেতরে আপনি এইভাবে ঘোরালেন, ওতে করে কী হবে, উপরের যে স্কিন অর্থাৎ যে চামড়াটি আছে, চামড়াটিকে আমি তুলে দেবো কেটে। এই দেখুন গোল করে ঘুরিয়ে নিলাম। এরপর এইভাবে আমি এটাকে চিড়ে দিলাম। এই এরপরে কি দেখুন নখ আছে, তাহলে একটু নখ মেরে দিন না এইভাবে, আর না হলে একটা চিমটা বা কোনো কিছু দিয়ে এইভাবে ছাড়িয়ে নিন। এই দেখুন, ওকে। এরপরের যে কাজ সেটি কি? সেটি হচ্ছে কাটিং এইড। কাটিং এইড, এই রুট হরমোনের পাউডারটি আপনি কিনে নেবেন, পঞ্চাশ গ্রামের দাম নব্বই টাকা নেবে, এরকম একটা ডিবা। এখান থেকে কিছুটা পাউডার বের করুন, বের করার পর একদম কলের জল নিন আর এইভাবে পেস্টের মতো করে গুলে নিন। একটু গুলতে সময় লাগবে, এইভাবে পেস্টের মতো গুলে নিন। গুলে নেওয়ার পরের কী কাজ, এরপর এক একটু আঙুল এইভাবে নিন, আঙুলে নেওয়ার পর এই যে অংশটা দেখুন আপনি কেটেছেন, এই অংশে এইভাবে লাগিয়ে দিন, একটা প্রলেপ দিয়ে দিন এইভাবে।
হয়ে গেল। কাজগুলো ছায়রাই করবেন, করার সময় যেন রোদ না লাগে। ব্যাস কমপ্লিট। এর পরের কী কাজ? এর পরের কাজ হচ্ছে গুটি বাঁধার জন্য আপনাকে নিতে হবে মাটি, আর নিতে হবে প্লাস্টিক, আর নিতে হবে সরু সুতলি দড়ি। সুতলি দড়িটা একটু দিন তো। এরপরে দেখুন আমার কোড়া আঙুলের মধ্যে ঝুলে আছে সুতলি, এইভাবে দেখতেই পাচ্ছেন বাবুই সুতলি। আর তার ওপরে আছে দেখুন একটা ছয় ছয় সাইজের প্লাস্টিকের ক্যারিব্যাগ গাটা, হাতের এইভাবে ধরে রেখেছি। এরপর আমি নেব তৈরি করা মাটি। মাটিটা কিভাবে তৈরি করেছেন? মাটিটা তৈরির সময় আপনি দেবেন ষাট ভাগ কোকোপিট, আর মাটির পরিমাণ নেবেন বেশি, তার সঙ্গে দেবেন তিরিশ ভাগ ভার্মিকম্পোস্ট, আর তার সঙ্গে দেবেন দশ ভাগ বাগানের মাটি। নেওয়ার পর এই যে প্লাস্টিক, ঠিক এই ধার থেকে, এ ধারটা বেশি থাকবে, এই ধার থেকে এইভাবে একটি গোল মণ্ড তৈরি করে বসান, আর এইভাবে আঙুল দিয়ে চেপে দিন, ঠিক মাঝখানটি এইভাবে আঙুল দিয়ে এই দেখুন চেপে দিলেন। তাহলে এই যে গ্রুপটি তৈরি হলো, যেটি আপনার কাজ করতে সুবিধা হবে। এই যে গ্রুপটি তৈরি হয়েছে দেখুন, প্লাস্টিকের দেখুন এই অংশে কম আছে বেরিয়ে, এই অংশটি বেশি বেরিয়ে আছে। এরপর আমার কাজ হবে কি, একদম ডালের নিচে একজনকে বলবেন ডালকে এইভাবে ধরে রাখতে, যেটি আমার ক্যামেরাম্যান হেল্প করছে। এই দেখুন, এই যে বসালেন, দেখতেই পাচ্ছেন। এবার আমি কি করছি দেখুন, এই চাপ দিলাম, দেখুন আস্তে আস্তে পুরো হরমোনের প্লেসটি যেটা আমি লাগিয়েছিলাম এর মধ্যে চলে গেল। এই দেখুন, এরপর দেখুন প্লাস্টিক এই এই বসেছে, আর এদিক থেকে প্লাস্টিক ঠিক ওপর দিয়ে এই ঘুরিয়ে দিলাম এই। এরপর দেখুন আমার কোড়া আঙুলে ছিল দড়ি, যেটি আমি আগেই বলেছি যে কোড়া আঙুলে রাখবেন দড়ি, কারণ নিচের দিক থেকে বাঁধাটা সুবিধা হবে। এই দেখুন, এই যে কোড়া আঙুলের ফাঁস, এর মধ্যে দিয়ে আমি এই যে দড়িটি টানছি, এই দেখুন একটা ফাঁস বসে গেল। এরপর আমি এর ওপর দিয়ে এটিকে ঘোরাতে আরম্ভ করলাম। এই এরপর দেখুন নিচে একটি ঘোরানোর পর আমি একদম নিয়ে যাচ্ছি ওপরে, ঠিক ওপর অংশে দেখুন এই এইভাবে আমি এটিকে ঘুরিয়ে দিচ্ছি। এই দেখুন এই। এরপর দেখুন আমি ওইভাবেই প্যাঁচ দিয়ে এর ওপর থেকে একটি মিডিয়াম প্রেসার, খুব বেশি না, মিডিয়াম প্রেসার, এই আমি এটাকে এইভাবে বসাচ্ছি। এই দেখুন, এরপর দুটো দড়ি একসঙ্গে আছে, গিঁট মারতে তো অসুবিধা হবে, আগেই দড়িতে একটি গিঁট মেরে নিন।
এই এরপর এই অংশটিকে এইভাবে ধরুন আর এটিকে উল্টা দিকে ঘুরিয়ে দিন এইভাবে। দেওয়ার পর আপনি এইখানে একটি গিঁট বেঁধে দিন, দড়ির যে অপর একটি প্রান্ত সেই প্রান্তে একটি গিঁট বেঁধে দিন। Complete. Example hundred percent success. Okay, চোখ রাখুন।